হ্যাঁ, দুই সাইড দিয়ে আমি বক্তব্য দিচ্ছি। জি, আমরা এখন ঢুকতেছি রবীন্দ্র পতিসর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই ধার দিয়ে শুধু আবাদি জমি ছিল, কোনোভাবেই পানি ছিল না। বিগত দুই দিনের বৃষ্টির কারণে মোটামুটি খুব ভালো পানি হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নওগাঁ জেলার আত্রাই উপজেলায় এই রবীন্দ্র পতিসরের ঢোকার এই রাস্তা আপনারা দেখতেই পাচ্ছেন যে নওগাঁ জেলায় সবচেয়ে তালের গাছের সংখ্যা বেশি। এবং দেখেন আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুই ধার দিয়ে প্রচুর পরিমাণে তালের গাছ। এই তাল গাছে যে তাল হয়, এই তালই মূলত সারা বাংলাদেশের চাহিদা পূরণ করে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর তাল। দেখেন রাস্তার দুই ধার দিয়ে তাল এবং প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক পরিবেশে দুই পাশে পানি আর পানি। এই গত দুই দিনের বৃষ্টিতেই দুই পাশে প্রচুর পরিমাণে পানি জমেছে এবং প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর হচ্ছে যেটা একটা দেখার মতো। দর্শক বন্ধুরা, আপনারা আপনারা দেখতেছেন দুই পাশে পানি আর তালের গাছ। আপনারা মনে চাইলে আপনারা এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন এবং এই মনোরম পরিবেশ আপনারা উপভোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই রবীন্দ্র পতিসরে এই রাস্তা দিয়ে ঢুকতেছি। এই যে আর এক কিলো রাস্তা আছে রবীন্দ্র পতিসর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই ধার দিয়ে রাস্তার দুই ধার দিয়ে অনেক কিছুই এখানে দেখা যাচ্ছে, বিশেষ করে তাল গাছ। এখন দেখতে পাচ্ছেন আপনারা আমের গাছ। হ্যাঁ, তো এটা আসলে একটা দেখার মতো জায়গা, আপনারা দেখতেই পাচ্ছেন। আরও যে আমরা রবীন্দ্র পতিসরে ঢুকতেছি এবং নওগাঁ জেলা পরিষদ থেকে নওগাঁ জেলা পরিষদ থেকে এই রাস্তাটার কাজ হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা মাছের বিশাল মাছ চাষের একটা পুকুর, এখানে অনেক মাছ চাষ হয়ে থাকে। এটাও একটা দেখার মতো মনোরম পরিবেশ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন।
নওগাঁ জেলার একটা বিশাল সুন্দর একটা জায়গা রবীন্দ্র পতিসর। এটা দেখার মতো, আপনারা সময় পারলেই এখানে আসবেন এবং ঘুরে যাবেন। আপনারা দেখবেন যে এখানকার পরিবেশ কত মনোরম। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন রবীন্দ্র পতিসরে ঢুকে যাচ্ছি। আমরা একেবারেই চলে আসছি, আমরা একেবারেই রবীন্দ্র পতিসরে চলে আসছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একেবারেই রবীন্দ্র পতিসরে চলে আসছি। তো রবীন্দ্র সাহিত্য পরিষদ, দর্শক বন্ধুরা, আমরা আপনারা যে দুই পাশে দেখতেছেন এগুলো সবই রবীন্দ্র পতিসরের মোটামুটি সিন সিনারি। আমরা এখন রবীন্দ্র পতিসরেই ঢুকে গেলাম। দর্শক বন্ধুরা, আপনারা এখন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই পর্যন্তই, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।